নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি। এখন চলছে আশ্বিন মাস, আর হাতে গোনা কয়েকটা ঘন্টার মধ্যেই কিন্তু আমরা সবাই মণ্ডপে গিয়ে হাজির হয়ে যাব মা দুর্গার দর্শনে। আর সেজন্য আমাদের ঘর বাড়ি সব কিছু যেন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর সেই পরিষ্কার করার কাজে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যেটি লাগবে সেটি কিন্তু এই ঝাড়ু। আর সেটাই আজকে বানিয়ে তোমাদের সঙ্গে তারই একটি ক্ষুদ্র ভিডিও শেয়ার করব। কিভাবে আমরা দোকানে না কিনেও ঘরে কিভাবে ঝাড়ু তৈরি করে নিতে পারি। দেখো, আমি এখানে দুটো স্প্রাইটের বোতল নিয়েছি, একটা এখানে একটু লম্বা টাইপের আর একটা কিন্তু একটু গোল টাইপের। তোমরা চাইলে এখানে একই রকমেরও বোতল নিতে পারো। দেখো, একটা বোতলের আমি কেবলমাত্র শুধু পেছনটা কেটে নিয়েছি, আর একটা বোতলের পেছন আর মুখটা কিন্তু কেটে নেব। মুখ থেকে কিছুটা অংশ আমি কেটে নিচ্ছি। আর এটাতে কিন্তু লাগবে এই কাজটা করার জন্য, যেমন আমি এখানে বঁটি ব্যবহার করছি বোতলটা কেটে নেওয়ার জন্য, তোমরা চাইলে এখানে কাটারি দিয়েও কেটে নিতে পারো। কাঁচি রয়েছে, ছুরি রয়েছে, এগুলো সবই কিন্তু এই ঝাড়ু তৈরির ক্ষেত্রে লাগবে। আমি এখানে যে বোতলটাতে শুধু কেবলমাত্র পেছনটা কেটে নিয়েছি সেই বোতলটা তারপরে দেখো যতটা সম্ভব একদম সরু করে করে একটু লম্বা করে করে ঝুড়ির মতন কেটে নিতে হবে। ঠিক যেমনভাবে আমরা চানাচুরের ঝুড়ি ভাজা খেতে পছন্দ করি, ঠিক সেরকমই ঝুল ঝাড়ুরও সেই ঝুলটা যাতে হয় সেজন্য একদম যতটা সম্ভব সরু করে নেওয়ার চেষ্টা করতে হবে। আমি এখানে কাঁচির সাহায্যে একদম ঝুড়ো ঝুড়ো করে কেটে নিচ্ছি। এটা কিন্তু কাটতে কিন্তু সময় লাগবে, একটু সময় দিয়ে একটু ধৈর্য সহকারে কিন্তু এই কাজটা করতে হবে। এখানে কোনো তাড়াহুড়োর কিন্তু কাজ নয়, এটা খুবই সময় নিয়ে একদম আস্তে আস্তে করে করতে হবে। আমরা সবাই যেমন আনন্দে নতুন জামা কাপড় পরবো, ঠিক তেমনই আমাদের ঘরটাকেও নতুনভাবে সাজিয়ে নিতে হবে। তার জন্য চারিপাশে যে সমস্ত মাকড়সার জাল রয়েছে, এছাড়াও ঝুল রয়েছে, কালি ঝুলি রয়েছে, সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। দেখো, একটা বোতল আমার কমপ্লিট হয়ে গেছে কাটা। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো যে কতটা সূক্ষ্ম সূক্ষ্মভাবে একদম সরু সরু করে ঝুড়িগুলো তৈরি করে নিয়েছি। আর একটা বোতল যেটা কিনা মুখ আর পেছনটা কাটা ছিল, সেই বোতলটাও ঠিক একই রকমভাবে আমি কাঁচি দিয়ে এখানে ঝুড়িগুলো কেটে নিচ্ছি। তবে যদি তোমাদের বাড়িতে কাঁচি না থাকে তাহলে কিন্তু তোমরা বঁটি দিয়েও করতে পারো। তবে বঁটি দিয়ে করলে কিন্তু একটু অনেকটা সময় নিয়ে নিয়ে করতে হবে কিন্তু একটু সময়টা বেশি লাগবে।
দেখো, আর এতে কিন্তু একটু ধারালো কাঁচি হলে চটপট বোতলটা কাটা হয়ে যায়। দেখো, ঠিক একই রকমভাবে আমি দ্বিতীয় বোতলটাও কিন্তু কেটে নেব। দেখো, আর এসব বোতল খুব সহজেই আমরা কিন্তু পেয়ে যাই। দেখো, এটাও ঠিক একই রকমভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। দেখো, আমার কিন্তু দুটো বোতল ঝুড়ি করে কাটা হয়ে গেছে। এবার আমি একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি জুতো সেলাই করার যে ফোঁড় বলা হয় সে ফোঁড়টা। তোমরা এখানে চাইলেও পেরেক নিতে পারো, না হলে বাড়িতে যদি বড় সূচ থাকে কিংবা সাইকেলের যদি রিংয়ের থাকে সেটাও তোমরা নিতে পারো। যে কোনো লোহার তার হলেও হবে। জাস্ট এটা একটু গরম করে বোতলের গাতে একটু কয়েকটা ফুটো করে নেব, এতে করে আমাদের সুবিধা হবে। ঠিক একই রকমভাবে আমি প্রথম বোতলটাও করে নিয়েছি, দ্বিতীয় বোতলটাও ঠিক একই রকমভাবে আমি কয়েকটা ফুটো করে নেব। দেখো, এইভাবে সুন্দর করে করে ঠিক একই রকমভাবেও কিন্তু ফুটো করে নিতে হবে। আর এটা কিন্তু গরম করে করলে খুবই ভালো, তাড়াতাড়ি কাজ হয়। আর এমনি করে করলে কিন্তু অনেকটা সময় লেগে যায়, অনেক সময় বোতলটা ফেটেও যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য এটা গরম করে নিলে খুব তাড়াতাড়ি ইজিভাবেই হয়ে যায়। এবার এটাতে লাগবে একটু সুতো। এখানে তোমরা যে কোনো প্লাস্টিকের সুতো ব্যবহার করতে পারো, যেটাকে লাইলনের সুতো বলা হয়, সেটাও করতে পারো। এছাড়া বাড়িতে যদি একটু শক্ত ধরনের কোনো সুতো থাকে সেটাও তোমরা ব্যবহার করতে পারো। দেখো, আমি এখানে একটা সাদা সুতোর ফুলি থেকে সুতো নিয়ে নিয়েছি, যেটা কিনা আমরা কাঁথা সেলাই করি, সেটাকে একটু মোটা করে নিলেই হবে। তবে লাইলনের সুতো দিলে কিন্তু এই জিনিসটা অনেক দিন পর্যন্ত টেকসই হয়, একদম মজবুত হয়ে যায়। দেখো, এইভাবে যে আমি এখানে যে ফুটোগুলো করে নিয়েছি এর ভেতরে কিন্তু আর একটা বোতল দিয়ে দিতে হবে, যেটাকে কিনা আমি কেটে নিয়েছি। আমি এখানে দুটো বোতল কেটে নিয়েছি, একটার পুরো বডি রেখেছি, শুধু পেছনটা কেটে দিয়েছি, আর একটার শুধু মাঝখানে অংশটুকু নিয়েছি। যেটা মাঝখানে অংশটা নিয়েছি আর যেটার পেছনটা কেটে দিয়েছি তার ভেতরে সেই বোতলটা আমি এভাবে ঢুকিয়ে দিলাম। এতে করে কি হবে, ঝুল ঝাড়ুটা বেশ খুব সুন্দর হয়ে যাচ্ছে। দেখো, দেখতে কতটা সুন্দর লাগছে। এটা তৈরি হয়ে গেলেও একদম নজর কাড়া হবে। আর এমন জিনিস কিন্তু বাজারে খুঁজলেও পাওয়া যাবে না। আর বাজারের ঝোল ঝাড়ুগুলো আমরা বাড়িতে রেখে দিলেও অনেক দিন পর্যন্ত কিন্তু লাস্টিং করে না। আর এমন জিনিস যদি একবার বাড়িতে বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত আর আমাদের টাকা খরচ করতে হয় না। দেখো, এইভাবে যে গর্তগুলো আমি করে নিয়েছিলাম সেখানে কিন্তু আমি আর একবার এভাবে একটু গর্তগুলোকে এক জায়গায় করে নিচ্ছি। নিয়ে এবার কিন্তু সেই একই গর্ত থেকে কিন্তু সুতোগুলো ঢুকিয়ে ঢুকিয়ে পুরোটা সেলাই করে নিতে হবে। মোদ্দা কথা এটাই। তাহলে কী হবে, বোতলটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো, এবার এর ভেতর থেকে সুতো গলিয়ে দিয়ে যেমনভাবে আমরা কাঁথা সেলাই করি ঠিক একই রকমভাবে সুতো জড়িয়ে নিয়ে এটাকে একটু গিঁট দিয়ে নিতে হবে। তাহলে করে দুটো বোতল একদম পুরো জয়েন্ট হয়ে গেল। এবার যেটা সুতো জড়িয়ে নিয়েছি সেটা যাতে কেউ যাতে দেখতে না পায়, এটা একটা যেন ভালো একটা সৌন্দর্য তৈরি করার জন্য এখানে আমি দুটো টেপ ব্যবহার করছি। একটা কালার হচ্ছে নীল, একটা হচ্ছে হলুদ। এবার এই টেপগুলো দিয়ে আমি বোতলের গায়ে খুব সুন্দর করে দেখো লাগিয়ে নিয়েছি। এবার যেটা পরে রয়ে গেলো বোতলের ঢাকনা, ঠিক ঢাকনাটাকেও একই রকমভাবে কিন্তু আমি গরম করে করে ফুটো করে নিয়েছি। দেখো, এবার সেই ঢাকনাটা এবার বোতলে আমি গায়ে লাগিয়ে দিলাম, ঠিক যেমনভাবে লাগানো হয় এইভাবে লাগিয়ে দিয়ে দেখো এইভাবে লাগিয়ে দিলাম। দেখো কত সুন্দর। দেখ, এবার একটা লাঠি নিয়ে নিয়েছি। হাতের কাছে যে কোনো একটু শক্ত লাঠি হলেই হবে। যদি বাঁশের যে কঞ্চি সেটা যদি থাকে সেও ভালো, না থাকে তো কিছু করার নেই। হাতের কাছে যে কোনো শক্ত লাঠি, পেয়ারার ডাল বলুন কিংবা আকাশমণি গাছের ডাল বলুন বা নিম ডাল, যে কোনো একটা বড় লাঠি হবে, সেটা কিন্তু খুবই সুবিধা হবে। যত বড় হবে আমাদের ঘরবাড়িগুলো ঠিক ততটা দূর পর্যন্ত আমরা পরিষ্কার করতে পারবো। এদের এরকম একটা শক্ত মজবুত একটু বড় ধরনের লাঠি হলেই হবে। এবার সেটাকে ঠিক বোতলের মধ্যে যাবে সেরকমই একটু ভাবে লাঠিটা জোগাড় করে নিতে হবে, যাতে বোতলের ভেতরে খুব অনায়াসে ভেতরে চলে যেতে পারে। দেখো, আর যদি তার থেকে সরু হয় তাহলে কিন্তু বোতল থেকে ঢুকে আবার সেটা বাইরে বেরিয়ে আসবে। যেন টাইট হয় এরকমভাবেই একটা লাঠি জোগাড় করে নিতে হবে। দেখো, বাড়িতে না থাকলে আশেপাশ থেকে সংগ্রহ করে নিলেই হবে, বা যদি বাড়িতে পুরনো ঝুল ঝাড়ু থাকে যেটা আমরা বাজার থেকে কিনেছি বা পাড়াগাঁয়ে যেরকম বিক্রি হয় তখন কিনেছি, তার লাঠি থাকলেও হবে। ঠিক সেটাতেও আমি বোতলের ঢাকনা থেকে আর লাঠিটা যে ভেতরে দিয়ে দিয়েছি সেখানেও আমি একটা নীল কালারের টেপ দিয়ে খুব সুন্দর করে মুড়িয়ে নিয়েছি, যাতে ঢাকনা আর লাঠিটা যাতে না বোঝা না যায়। দেখো, এইভাবে আমি আবারও একটু হলুদ টেপ দিয়ে এইভাবে সুন্দর করে আমি ঘুরিয়ে নিচ্ছি। এটাতে কিন্তু কোনো খাঁটি নেই, একটু ধৈর্য সহকারে কিন্তু এটা করে নিতে হবে।
দেখো, এটাতে যে হাতের কাজ জানতে হবে এমনটা কিন্তু কথা নয়। দেখো, এবার আমি কাঁচি দিয়ে কেটে নেব। তোমরা এখানে কাঁচি ছাড়াও ছুরি দিয়েও করতে পারো বা ব্লেড দিয়েও কেটে নিতে পারো। ব্যাস, এবার মুখটা একটু জড়িয়ে দিলেই ব্যাস হয়ে গেল। দেখো কত সুন্দর, কত সহজে, দেখো আর কি সুন্দর হয়েছে। দেখো একদম যেন কতটা সফট হয়েছে, দেখো না দেখলে বিশ্বাস করা যায় না। দেখো তৈরি হয়ে গেল আমার ঝুল ঝাড়ু। এবার আমি আমার বাড়িটা পরিষ্কার করে নেব। দেখো বাড়ির, বিশেষ করে বাড়ির এই কোণগুলোতে এখানে কিন্তু মাকড়সার জাল খুব বেশি আঁকা দেখা যায়, যেখানে সেখানে হয় কিন্তু এই কোণগুলোতে আরও বেশি হয়। সেজন্য আমি প্রথমে এই কোণগুলোকে খুব সুন্দর করে দেখো একটু আলতো করে দিয়ে একটু টান দিয়ে দিলে একদম জালগুলো খুব সহজেই কিন্তু এর গায়ে লেগে যায়। দেখো, দেখেছো? দেখো কতটা নোংরা ছিল রুমের ভেতরে। এবার দেখো এটাতে আর হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু দেখো ঝাড়া মারলে এখান থেকে কিন্তু আপনা থেকে দেখো এইভাবে ঝাড়া মারলাম আর যে নোংরাগুলো ছিল সেগুলো কিন্তু দেখো পড়ে গিয়েছে। এখানে কিন্তু হাত ব্যবহার করতে হয়নি। তাহলে কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু।